সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে দর্শক। আর আজকে আমরা চলে এসেছি রানীগঞ্জ হাটে দর্শক। আর এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার দর্শক। আর আজকে দেখাবো একদম ছোট ছোট এই ষাঁড় বাচ্চাগুলো একদম খামার উপযোগী, কেমন কি দামে কিনা বেচা আছে সে ততটাই দেওয়ার চেষ্টা করবো দর্শক। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম মামা, বাজারের কেমন কি অবস্থা মামা? খুব খারাপ। কয়টা আছে মামা? 6টা আছে। 6টা কি লটে দাম দিবেন? লটে দাম। এই যে দর্শক, এই যে লটের শুরুতে এই যে 1 নম্বর, এটা জাত মানে কি মামা? সাইওয়াল। এই যে দর্শক দেখেন, এই যে নাভি মার্শাল অনেক সুন্দর কোয়ালিটি, লাল টকটকে কালার। এই যে এই পাশে আছে, এই যে এইটাও দেখেন নাভিটা দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, এটা 2 নাম্বার। এই যে একটা, এইটা 3 নাম্বার। তিনটি ষাঁড় বাচ্চা একদম লাল টকটকে দর্শক, 3 নাম্বার। এই যে একটা, এইটা হচ্ছে 4 নাম্বার। এই যে একটা 5 নাম্বার দর্শক। কেমন কি দাম রাখছেন এগুলা লটে?
লটে বা কোনো দালাল ফালাল যদি না থাকে।
হ্যাঁ, শুধু 50 একবারে দিয়ে দিবেন তো? নাম্বার দিলে দিয়ে দিবে? হ্যাঁ দর্শক, এই যে আবারও দেখেন মাত্র 50,000 করে দর্শক। এই যে দেখেন, এই যে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো মাত্র 50,000 করে পেয়ে যাবেন দর্শক। এই যে এখানে 6 পিস ষাঁড় বাচ্চা আছে দর্শক, এই পিছনের শেপটা দেখা, এই যে এই 6 পিস। আচ্ছা আপনি নাম্বারটা বলেন দেখি। এই যে দর্শক, এই যে নাম্বারটা বলেন তো ভাই।
01726 266 561 78 1 78।
017 266 561 78। আচ্ছা দর্শক, এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো দর্শক, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। এই যে এই পাশে দুইটা ছোট্ট ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মনে হয় দাম দর হচ্ছে।
গরু এই এত বড় গরুও বেচা আছে এই 60,000, আবার এত কেনা বেচা আছে 60।
ভাই কত দাম রাখছেন?
ভাই জোড়া 92 ভাই, শুধু 92।
শুধু 92? কত বললো উনি? কত বললো?
উনি এখনো বলেনি।
বলেনি এখন। এই যে দর্শক, দুইটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা।
দুটা গরুর পার্সেন্ট নাভি ফাইন
কেমন হলে বিক্রি করুন ভাই?
86।
86,000, 43,000 করে পার পিস দর্শক। হয়েছে। এই যে দেখেন, যাদের বাজেট কম 40-42-এর মধ্যে গরু খোঁজেন দর্শক, এই যে এই গরুগুলো আপনারা নিতে পারেন।
দেখেন এই যে পার্সেন্ট দেখেন দর্শকের,
এই যে পার্সেন্ট দেখেন,
বাচ্চার হেভি পার্সেন্ট।
দুইটাই 86,000 হলে বিক্রি করবে। এই যে দর্শক, এখানে সেরা কোয়ালিটির দুইটা ছোট ছোট ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে দেখেন, দুইটি একদম কোয়ালিটি ফুল দর্শক। এই যে ভাই কত দাম রাখছেন ভাই জোড়াটা? 1,15,000 চাওয়া। কত হলে বিক্রি করবেন?
105 হলে দেওয়া
105। 115 চাই, 105 হলে বিক্রি করবেন। বাজারে কত কি বলতেছে ভাই?
ভাই, 4000 বলতে
104 বলে। বয়স কেমন হবে আনুমানিক?
এটা স্যার
4 থেকে 4.5 মাস হবে। এই যে দর্শক দেখেন, 4 থেকে 4.5 মাস হবে। চাওয়া দাম 1,15,000 টাকা, 104 হলে বিক্রি হবে। এই যে দেখেন দর্শক, মাথাটা দেখেন, এই যে ফুটবলের মতন গোল মাথা দর্শক। এই যে দেখেন, এই যে এই পাশে একটা রাখি পাকড়া দেখতে পাচ্ছি দর্শক। এই যে দেখেন রাখি পাকড়া। ভাই এটা কত দাম রাখছেন? শুধু 47, কমে আসা যায় না? 47,000। বয়স কেমন হবে ভাই এটা? 4-5 মাসে। এই যে দর্শক 4-5 মাস হবে। এই যে এই পাশে দেখতে পাচ্ছি দর্শক ছোট্ট, এটা কত দাম রাখছেন মামা? শুধু 40,000। আর এইটা 48 আর 40। এই যে দেখ, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা দেখা, এই যে নাভি দেখা, এই যে বয়স কেমন হবে মামা? 4 মাস, 3 মাস। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক এই পারে আবার একটা সুন্দর একটা দেখতে পাচ্ছি দর্শক। এটা কত দাম রাখছেন মামা? কত চাচ্ছেন? 65। এই যে দর্শক 65,000 চাচ্ছে। কত হলে বিক্রি করবেন লাস্ট? 60,000। 60,000 হলে বিক্রি করবে। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি দর্শক লাল টকটকে, এই যে সেরা কোয়ালিটি, লম্বা চড়া আছে, শুকনো আছে দর্শক, নিজে মোটা তাজা করতে পারবেন দর্শক। এটা কত দাম রাখছেন ভাই?
65 ভাই,
শুধু 65,000। কত হলে বিক্রি করবেন?
60 হলে দিয়ে দেবো ভাই।
60,000 হলে বিক্রি করবেন। বয়স কেমন হবে ভাই আনুমানিক?
বয়স এটা 5 মাস ভাই।
5 মাস। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক এখানে আবারও দুইটা জোড়া লাল টকটকে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন নাভিটা দেখেন, মার্শাল অনেক সুন্দর করে। কত দাম রাখছেন চাচা জোড়াটা? 110 চাচ্ছেন। কেমন কি হলে বিক্রি করবেন লাস্ট? 95। 110 চাওয়া 95, মানে বাজারে যা বিক্রি করবেন তার থেকে 10,000 15,000 টাকা বেশি দাম চাই। আচ্ছা দর্শক, এই যে যারা বাজারে নতুন আসবেন দেখেন দাম চাইলেন 110 আর বলে দিল 95,000 টাকা হলে বিক্রি করবে দর্শক, 95,000 টাকা। এই যে এই জোড়াটা। দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।